আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ডিবির হাওর বা শাপলার লেক জৈন্তাপুর উপজেলায় অবস্থিত একটি হাওর। এটি লাল শাপলার বিল নামেও পরিচিত। এখানে রয়েছে ডিবি বিল, ইয়াম বিল, হরফকাট বিল ও কেন্দ্রি বিল। এই চারটি বিলকে একত্রে লাল শাপলার বিল বলা হয়ে থাকে। চারটি সংযুক্ত বিলের আয়তন নয়শো একর বা তিন পয়েন্ট ছয় চার বর্গ কিলোমিটার। প্রাকৃতিকভাবে এখানে লাল শাপলার জন্ম। ডিবির হাওর, ইয়াম, হরফকাটা, কেন্দ্রীয় বিল সহ রয়েছে চারটি বিল। বিলগুলোকে কেন্দ্র করেই নামকরণ করা হয়েছে ডিবির হাওর। চারটি বিলের অবস্থান বাংলাদেশ ভারত সীমান্তবর্তী মেঘালয় পাহাড়ের পাদদেশে। বিলগুলোর রূপ নিয়েছে শাপলার রাজ্যে। বিলে ফুটে থাকা অজস্র লাল শাপলা। ডিবির হাওরের আকর্ষণ হলো হাওরের পাড়েই পাহাড়ের সারি। এই বিলে আগে কোনো ধরনের শাপলা ছিল না। তিরিশ বছর আগে সীমান্তের ওপারে খাসিয়া সম্প্রদায় লাল শাপলা দিয়ে পূজা অর্চনা করত। খাসিয়া পরিবার ডিবি বিলে লাল শাপলার চারা রোপণ করেন পূজা অর্চনায় ফুলের চাহিদা মেটাতে। সেই থেকে একে একে ডিবি বিল, কেন্দ্রি বিল, হরফকাটা বিল, ইয়াম বিল সহ পার্শ্ববর্তী জনসাধারণের পুকুর নালা পরিপূর্ণ হয়ে ওঠে লাল শাপলায়। চারটি বিলে অন্তত সাতশো একর জায়গা লাল শাপলা দখল করে আছে। জৈন্তা রাজ্যের রাজা রাম সিংহকে এই হাওরে ডুবিয়ে মারা হয়েছিল। সেই ইতিহাসে নির্মিত দুই শত বছরের পুরাতন একটি মন্দিরও রয়েছে সেখানে। প্রতি বছর অসংখ্য পরিচার্য পাখি আসে এই ডিবির হাওরে, যার মধ্যে রয়েছে বালিহাঁস, পাতিশরালি, পানকৌড়ি, সাদা বক ও জলময়ূরী। ডিবির হাওরে চেরাপুঞ্জি থেকে নামে সাদা পাথর। বাংলাদেশের উত্তর পূর্বের জনপদে নানা রূপে নানা রঙে ধরা দিয়েছে প্রকৃতি। এমনই এক রূপের ডালি বেছানো রয়েছে সিলেটের জৈন্তাপুরের ডিবির হাওরে। লাল শাপলায় রঙিন হয়ে উঠেছে এলাকার চারটি বিল। শরতের শেষের ভাগ থেকে শীত জুড়ে লাল শাপলার বিলগুলো মনোমুগ্ধকর সৌন্দর্য ছড়িয়ে সবাইকে আকর্ষণ করে। লাল শাপলার মাঝ দিয়ে নৌকা দিয়ে বেড়ানোর সময় মন যেন কোথায় হারিয়ে যায়। পর্যটন কেন্দ্র হিসেবে জৈন্তাপুর উপজেলার এখন মূল আকর্ষণ হয়ে উঠেছে এই ডিবির হাওর। বহু দূর থেকে মানুষ দেখতে আসে এই শাপলা বিল। কথা বলতে বলতে আমার শাপলা বিল পেন্টিংটাও প্রায় শেষের পথে। শাপলা বিল আমার খুবই ভালো লাগে, তবে কখনো সেখানে যাওয়ার সৌভাগ্য হয়নি। আপনারা কারা কারা শাপলা বিলে গিয়েছেন অবশ্যই আমাকে জানাবেন। আর আজকে জল রং দিয়ে করা এই শাপলা বিল পেন্টিংটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না কিন্তু। ভিডিওটা ভালো লাগলে আপনাদের পরিচিতদের মাঝে শেয়ার করতে পারেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।